আমাকেও তিনি আহ্বান করেছিলেন, আমি বলেছিলাম আমার পক্ষে সম্ভব না। আমি উনিশশো বিরাশি থেকে দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর অবধি তিরিশ বছর কংগ্রেস করেছি, কিন্তু আমি এই কংগ্রেসটা আর কোনো মতেই করব না, করা সম্ভব না।
তাহলে জোট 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 করছেন কি?
বসিরহাট সংখ্যালঘু এলাকা, এখানে কি কোনো প্রার্থী দেবেন?
এসব নিয়ে আপনাকে দরবার শরীফ থেকে কোনো কথা বলব নিশ্চয়ই পারতে হবে।
না না, এবছর বসিরহাট সংখ্যালঘু এলাকা, এখানে কি আপনি কি প্রার্থী দেবেন?
ওটা পলিটিক্যালি কিছু বিষয় নিয়ে আজকে এখানে আসিনি। যখন পলিটিক্সের ময়দানে অবতীর্ণ হয়েছি, গোটা রাজ্যের দুশো চুরানব্বইটা সিট আমরা কোন কোন দলের সঙ্গে জোট হবে আগামী দিন অপেক্ষা করুন। ম্যাক্সিমাম দশ দিন বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে পুরো চিত্র ক্লিয়ার হয়ে যাবে। তখন আপনার
আইএসএফ এর সঙ্গে কি জোট হবে আপনাদের?
বেলডাঙ্গা শ্রমিককে খুন করা হয়নি, আত্মহত্যা হয়েছে।
ওটা রাজ্য সরকার আর হেমন্ত সোরেনের গট আপ গেম।
এইদিকে দাদা,
শোনেন, একটা মানুষ দশ দিন আগে তার বাড়ি থেকে তার বাচ্চা মেয়েকে রেখে সেখানে সে হকারি করতে গিয়েছে, তাকে মেরে টাঙিয়ে দিয়ে তার পুলিশ এরকম, আমাদের বাংলার পুলিশও এসব করে, মেডিকেলের সার্জেন যারা ওই মানে ইয়ে করে পোস্টমর্টম করে, তাদেরও এসব নাটক আমাদের জানা আছে। আর এটা কিভাবে সেই ফ্যামিলিকে এখন মানুষের কাছে মুখ পাচ্ছে না, মুসলিম সমাজের মানুষ যেখানে পরিযায়ী শ্রমিক যাচ্ছে, কোথাও উড়িষ্যায় জুয়েল রানা খুন হয়ে তার বডি আসছে, কখনো আলাউদ্দিন খুন হয়ে বডি আসছে, কখনো আনিসুর রহমান সে বিহারের হাজিপুরে মার খেয়ে এখনো বিছানাগত হয়ে আছে। আর এসব নাটক করবে, এসব জবাব আগামী ছাব্বিশে পাবে।
এই নিয়ে তো একটা ব্যাপক তুলকালাম হলো এলাকায়, ভাঙচুর হলো।
সেখানে আপনিও গিয়েছিলেন, বেলডাঙ্গাতে আপনিও গিয়েছিলেন।
দেখুন, উত্তেজিত জনতা যে সমস্ত ঘটনা ঘটিয়েছে, যেদিন শুক্রবার ছিল সেদিনকে আমি অলরেডি ষোলো তারিখ ছিল, আমি ব্রিগেডের ময়দানে ফার্স্ট ফেব্রুয়ারি মিটিং করব বলে ছ তারিখ আমি ব্রিগেডের যেনারা আধিকারিক মিস্টার কর্নেল ত্যাগী, ওনার কাছে ডকুমেন্ট সহ জমা দিয়েছিলাম ব্রিগেডের এনওসির জন্য। উনি ছ তারিখের পরে আট তারিখে প্রসেস করলেন, আমাকে তেরো তারিখে ডাকলেন। তেরো তারিখে একটা চিঠি ধরানো হলো, সেই চিঠিতে বলা হলো ষোলো তারিখে বেলা একটায় আসতে। আমি ষোলো তারিখে সকালবেলায় আমার বাড়ি থেকে সাতটার সময় রওনা দিয়ে আমি কলকাতায় ঢুকে নামাজ পড়ে জুম্মার, তারপরে ত্যাগী সাহেবের কাছে গেছিলাম। উনি দেড় ঘন্টা পরে আমাকে জবাব দিলেন যে মাঠ দিতে পারছি না, ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে মাঠ দেওয়া হবে না, মাঠটা আপনি শহীদ মিনারে করুন। আমি বললাম আমার দশ লক্ষ লোকের প্রোগ্রাম হবে, আমি শহীদ মিনারে তো পঁচিশ হাজারের অ্যাকোমোডেশন কি করে করব। তাই সেই মিটিংটা তখন যখন আসছিলাম রাস্তায়, যখন জাগুলিয়াতে আসি, তখন আমার কাছে খবর আসলো যে আলাউদ্দিনের ডেড বডি এসছে, আমরা রাস্তা অবরোধ করব। আমি নিষেধ করেছিলাম যে হটকারী করো না, এনএইচের মতো রাস্তা তোমরা অবরোধ করো না, তোমরা দুপুরবেলায় জানাজা করে মাটি দিয়ে দাও, আমি সন্ধ্যার মধ্যে তোমাদের বাড়িতে আসবো, এসে বেলডাঙ্গা প্রশাসনের সঙ্গে এসপির সঙ্গে কথা বলবো। কিন্তু ওনারা হঠাৎ করে করে অবরোধ করেছিল, সাত ঘন্টা অবরোধ ছিল। সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শুধু সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হয়েছে। জানেন একটা এনএইচ হাই রোড, সেই রোড যদি সাত ঘন্টা অবরোধ থাকে, রেল অবরোধ থাকে, সেটা অনেক মানুষের ক্ষতি হয়। আমরা এগুলো করি না। পরের দিন হঠাৎ করে আবার ওই আনিসুর রহমান হাজিপুরে মার খেয়ে সে বেলডাঙ্গা হসপিটালে ভর্তি, ওকে রেফার করেছে বহরমপুর মেডিকেল কলেজে। কে বা কাহারা গুজব ছড়িয়ে দিল যে আনিসুর রহমানও মারা গেছে। আমি তখন বেলডাঙ্গায় আমার পার্টি অফিসে প্রেজেন্ট, বেলা এগারোটা বাজে আমি প্রেজেন্ট ছিলাম। ডোমকলে সেদিন আমার সভা ছিল বেলা দুটোয়, আর আমাদের তৃণমূলের যুবরাজের জেনারেল সেক্রেটারি এমপি তিনার সভা ছিল বহরমপুরে। তিনি সভা করার সাহস দেখাননি, তিনি দুশো মিটারের রোড শো করেছে বহরমপুর জলঙ্গি বাস স্ট্যান্ড থেকে গির্জার মোড়, আর আমি করেছি ওখানে। আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে বেলডাঙ্গা পৌঁছেছি, তখন দেখছি আবার একটা অবরোধ শুরু হয়েছে। তাহলে আমি তো আমার কুড়িটা গাড়ির কনভয় ছিল, সেখানে তৃণমূলের উস্কানিতে আমি যেহেতু ডোমকল আমাকে ওখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা যেতে হবে, ওখানে অবরোধ করিয়ে দিল। তখন আমি নিজে গাড়ি রেখে প্রশাসন, আইসি, অনেক ফোর্স দাঁড়িয়ে আছে, তারা হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে, কোনো অবরোধ তুলতে চাইছে না। আমি নিজে নেমে তাদের মোকাল ভাই এবিপি চ্যানেল।
দাদা এখন তো।